নিঃসন্দেহে আমি বলবো যে বিজেপির মুখ্যমন্ত্রী হবে, সে যেন সবাইকে লড়াই করতে হবে।
Dilip Ghosh তৃণমূলের খোঁচর।
যারা এতদিন ধরে বলছিল Dilip Ghosh তৃণমূলে যাবেন, তাদেরকে কি উত্তর আজকের দিনে?
নতুন নতুন কল্পনা করে একটা কিছু বলুন, আমি আর কি বলবো।
তাহলে ভাবুন, যে ব্যক্তি কৌশলে ছলে বলে কেন্দ্রীয় নেতৃত্বের বিরোধিতা করতে পারেন, তাহলে বুঝতেই পারছেন Dilip Ghosh আদতে কি করতে পারে।
দ্বন্দ্ব আমার মনে হয় না সেরকম। পার্টি আমাকে বুঝলেই হলো, আমি কে বুঝতে পারছে না পারছে কাউকে বোঝাবার দায়িত্ব আমার নেই।
একটা কথা Dilip Ghosh এর জন্য ব্যয় করেননি অমিত শাহ।
আমরা সবাই আদলে কর্মী, তো যারা এসছেন তাদেরও দায়িত্ব আছে যে পার্টির সংস্কৃতির সঙ্গে মিলে গিয়ে নিজেকে বিজেপি হিসেবে প্রমাণিত করা।
দু হাজার চব্বিশে হেরে যাওয়ার নেপথ্যে কোনোভাবে হয়তো Dilip Ghosh এর হাত ছিল। Dilip Ghosh তৃণমূলের খোঁচর। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় Dilip Ghosh কে বিজেপির অভ্যন্তরে পাঠাচ্ছেন এই কারণের জন্য, কারণ বিজেপির ভিতর থেকে বিভিন্ন তথ্য সংগ্রহ করে তৃণমূলের কাছে ট্রান্সফার করে দেওয়া হোক এবং সেতে গুটি হিসাবে কাজ করছেন Dilip Ghosh. এবং Dilip Ghosh সেটা বুঝতেও পারছেন, দলের অভ্যন্তরে আবার এসে দলের ক্ষতি করছেন। এটাই হচ্ছে Dilip Ghosh এর এই মুহূর্তে চরিত্র। আর মুখে বড় বড় বাতেলা, এমনটা আমার শব্দ নয়, বিজেপির একটা অংশ তাই মনে করছে। এবং এই মর্মে দাঁড়িয়ে একটি ভিডিও প্রকাশ পেয়েছে, সেই ভিডিওটা আপনারা দেখতেও পাচ্ছেন, লিঙ্কও দেওয়া রয়েছে উপরে, আপনারা গিয়ে সরাসরি ভিডিওটি দেখতে পারবেন। তবে কেন এই কথা বলছি জানেন? কারণ Dilip Ghosh প্রধানমন্ত্রী Narendra Modi র বিরোধিতা করছেন, Dilip Ghosh অমিত শাহের বিরোধিতা করছেন, Dilip Ghosh কেন্দ্রীয় যে সিলেকশন কমিটি, যে ইলেকশন কমিটি ইত্যাদি কমিটি রয়েছে, সেই কমিটিগুলোর বিরোধিতা করছে। জানেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন যে তালিকা তৈরি হয়েছে, সেই তালিকার রূপকার এ স্টেট নয়, সেটা হচ্ছে কেন্দ্রীয় নির্বাচন বোর্ড, যেটা বিজেপির কেন্দ্র থেকে কন্ট্রোল করা হয়। সেখানে সদস্য কারা থাকে জানেন? আপনাদের বলে দিচ্ছি, ভালো করে মাথায় রাখুন। প্রথমত হচ্ছে উপস্থিত থাকেন, গোটা বিষয়টা তদারকি করেন প্রধানমন্ত্রী Narendra Modi. তারপর কে? তারপর জাতীয় সভাপতি JP Nadda. এর পাশাপাশি আর কারা কারা থাকেন? থাকেন রাজনাথ সিং, অমিত শাহ, বিএল সন্তোষ, শিবরাজ সিং চৌহান ইত্যাদি ব্যক্তিত্বরা উপস্থিত থাকেন। অর্থাৎ শিবরাজ সিং চৌহান থেকে, বিএল সন্তোষ থেকে, অমিত শাহ থেকে, রাজনাথ সিং থেকে, JP Nadda থেকে, এমনকি প্রধানমন্ত্রী Narendra Modi র উপস্থিতিতে তৈরি হয় নির্বাচনী প্রার্থীদের তালিকা। দু হাজার চব্বিশে এইভাবেই তালিকা তৈরি করা হয়েছিল। এবং এই যে নির্বাচনী বোর্ড রয়েছে, সেখান থেকে তালিকা স্টেট কমিটির হাতে আসে, তারপর স্টেট সেই তালিকা প্রকাশ্যে আনে। অর্থাৎ ক্যান্ডিডেট কাকে কোথায় করা হবে সম্পূর্ণ সিদ্ধান্তটা গৃহীত হয় কেন্দ্র থেকে, প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi র উপস্থিতিতে, জেপি নাড্ডার উপস্থিতিতে, অমিত শাহের উপস্থিতিতে, বিএল সন্তোষের উপস্থিতিতে, শিবরাজ সিং চৌহানের উপস্থিতিতে। তারপরও বলা হচ্ছে যে এই যে সিট বদল, Dilip Ghosh কে একটা সিট থেকে বাদ দিয়ে আরেক সিটে নিয়ে যাওয়ার নেপথ্যে যে কাহিনীটা রচনা করা হয়েছিল, কেউ বা কারা স্টেট লেভেলের কর্তারা তারা চেঞ্জ করেছেন, এটা সম্পূর্ণ ভুল। এবং এই ন্যারেটিভটা তৈরি করে Dilip Ghosh আদতে কি প্রমাণ করছেন জানেন? তিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরোধিতা করলেন, তিনি অমিত শাহর বিরোধিতা করলেন, তিনি বিএল সন্তোষের বিরোধিতা করলেন, তিনি জেপি নাড্ডার বিরোধিতা করলেন। অর্থাৎ দলের অভ্যন্তরে থেকে দলের শীর্ষ নেতৃত্বের যে সিদ্ধান্ত তার বিরোধিতা করছেন Dilip Ghosh. এই সাহসটা আসে কোথা থেকে? একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের খোঁচর হলেই এই সাহসটা বেরিয়ে আসে। এই সাহসটার মাধ্যমে Dilip Ghosh চলে যান পার্টি অফিসে, এই সাহসটাকে বল করে তারপর পার্টি অফিসে গিয়ে বড় বড় কথা বলেন। আরেকটা নতুন কথা শুনবেন, Dilip Ghosh মনে করছেন খড়গপুর সদর থেকে প্রতিদ্বন্দ্বিতা করলে তিনি জিতবেন। আপনি ভাবুন তো, অলরেডি তো সিটিং এমএলএ রয়েছে হিরণ চট্টোপাধ্যায়। হিরণ নিজে এই মুহূর্তে বিজেপি বিধায়ক, ভাবতে পারছেন? সেই আসনে প্রতিদ্বন্দ্বিতা করা মানে হিরণকে সাইডলাইন করে দেওয়া। হিরণকে সাইডলাইন করলে কি হবে? সেই তো বিজেপির অভ্যন্তরে দ্বন্দ্বটা আরো প্রকট হবে, হবে না? সিটিং এমএলএ কে যদি সংশ্লিষ্ট বিধানসভা কেন্দ্র থেকে সরিয়ে গিয়ে অন্য জায়গায় নিয়ে যাওয়া হয়, তাহলে তো কি হবে? তাহলে যেটা হওয়ার সেটাই হবে, সেটাই হচ্ছে। Dilip Ghosh চাইছেন দলের অভ্যন্তর ড্যামেজ হোক, ক্ষতিগ্রস্ত হোক, যাতে এই দলের অভ্যন্তর থেকে একটা ক্ষুব্ধ অংশ বেরিয়ে গিয়ে একটা অল্টারনেটিভ হিন্দু পার্টিতে ট্রান্সফার হোক, যেটা Dilip Ghosh একটা কন্ট্রোল করার চেষ্টা করছেন। যেই রহস্য ভেদ করেছেন Dilip Ghosh এর মদতপুষ্ট হিন্দু পার্টির নেতৃত্বরা, তারা প্রকাশ্যে বলে দিয়েছেন Dilip Ghosh এর সহায়তা রয়েছে, কথা বলেছে তার সঙ্গে। ভাবতে পারছেন? হিন্দু ভোট কাটিয়ে দেওয়া, সনাতনী ভোট কাটিয়ে দেওয়া, বিজেপির অভ্যন্তরে থেকে বিজেপিকে শেষ করে দেওয়া, ঘুম ধরিয়ে দেওয়া, এবং তারপর বলা হচ্ছে কেন্দ্রীয় নেতৃত্বের বিরোধিতা করছি। হ্যাঁ, তিনি মুখে বলছেন না, তিনি বলছেন। তিনি কিভাবে বলছেন জানেন? তিনি বলছেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের ক্ষেত্রে যে তালিকা তৈরি হয়েছিল, সেই তালিকাতে তাকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া বা অন্য জায়গায় ক্যান্ডিডেট করা ভুল ছিল। অর্থাৎ কারাই ভুল করেছে? প্রধানমন্ত্রী Narendra Modi, অমিত শাহ, JP Nadda, রাজনাথ সিং, শিবরাজ সিং চৌহান, বিএল সন্তোষ, তারা করেছেন। তাহলে ভাবুন, যে ব্যক্তি কৌশলে ছলে বলে এই শব্দগুলো প্রয়োগ করতে পারেন, ছলে বলে কেন্দ্রীয় নেতৃত্বের বিরোধিতা করতে পারেন, তাহলে বুঝতেই পারছেন যে Dilip Ghosh আদতে কি করতে পারেন, কিভাবে পার্টির অভ্যন্তরে ড্যামেজ করতে পারেন, সেটা প্রকাশ্যে চলে এলো। এখনো আপনারা ভাবছেন Dilip Ghosh মসিহা হিন্দুর নেতা, Dilip Ghosh বিজেপির ক্ষেত্রে বিরাট বড় ভূমিকা পালন করেছেন। হ্যাঁ করেছেন, কিন্তু যখন দেখলেন যে অন্যরা করার চেষ্টা করছেন, সেই সময় দাঁড়িয়ে তিনি ঘুরে গেলেন। তিনি বললেন, অন্যরা কেন মাইলেজ খাবে, ফুটেজ খাবে, আমি খাবো একমাত্র, কারণ আমি Dilip Ghosh, আমার সময় পার্টি সবচেয়ে বেশি আসনে জয়লাভ করেছিল। আদতে জানেন দু হাজার চব্বিশে হেরে যাওয়ার নেপথ্যে কোনোভাবে হয়তো Dilip Ghosh এর হাত ছিল। আমি বলছি না, পার্টি নেতৃত্ব এক অংশ বলছেন। Dilip Ghosh কে কালো পতাকা দেখা হয়েছিল, দেখানো হয়েছিল কেন জানেন? Dilip Ghosh কে হাই হাই স্লোগান কেন দেওয়া হয়েছিল জানেন? যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পার্টির দৌলতে বিজেপির প্রায় তিনশোর ওপর কর্মী পোস্টপোল ভায়োলেন্সে মৃত, আজকে শহীদ তারা, তিন হাজারের বেশি মানুষ যারা ঘর ছাড়া, সেই তৃণমূল সুপ্রিমোর সঙ্গে হেসে খেলে জগন্নাথ কালচারাল সেন্টারে Dilip Ghosh মজা করে খোশ মেজাজে গল্প করছেন। তাহলে যারা ঘর ছাড়া হয়ে রয়েছেন, যারা মারা গিয়েছেন, সেই পরিবারের লোকগুলো কি করবে? না, Dilip Ghosh এর উত্তর, কিছু লোক তৃণমূল থেকে এসেছেন, সেই কালচারটা রয়ে গিয়েছে দলের অভ্যন্তরে, তাই কালো পতাকা ফালো পতাকা ইত্যাদি ইত্যাদি দেখাচ্ছেন। আজব সাফাই। আজকে Dilip Ghosh একদম দলীয় নেতৃত্বের সঙ্গে রাজ্য যেই দপ্তর রয়েছে সল্টলেকে, সেখানে গিয়েছিলেন। দলীয় নেতৃত্ব অর্থাৎ একদম রাজ্য সভাপতি, তার পাশাপাশি রাজ্যের অন্যান্য কর্তা ব্যক্তিত্বদের সঙ্গে দেখা করলেন, কথা বললেন। Dilip Ghosh কে নিয়ে ব্লুপ্রিন্ট তৈরি করা হচ্ছে মিডিয়ার কথায়। ব্লুপ্রিন্ট মানে বিরাট দায়িত্ব দেওয়া হবে Dilip Ghosh কে, বিরাট দায়িত্ব দেওয়া হবে, যেটা জানা যাচ্ছে অমিত শাহ পাত্তাও দেননি। Dilip Ghosh কে প্রথম সারিতে বসানো হয়েছিল, স্টেজে পর্যন্ত উঠতে দেওয়া হয়নি। প্রাক্তন সভাপতি হিসাবে সুকান্ত মজুমদার স্টেজে ছিলেন, বর্তমান সভাপতি হিসাবে শমীক ভট্টাচার্য স্টেজে ছিলেন, বিরোধী দলনেতা হিসাবে Suvendu Adhikari স্টেজে ছিলেন অমিত শাহের সঙ্গে, আর প্রাক্তন সভাপতি হিসাবে প্রথম সারিতে Dilip Ghosh বসেছিলেন। বসে শুনেছেন, একটা কথা Dilip Ghosh এর জন্য ব্যয় করেননি অমিত শাহ, একটা কথাও না, একটা শব্দও নয়। পুরো ভিতরের কংক্রিট খবর আপনাদের দিচ্ছি। Dilip Ghosh এর সাথে একটা শব্দ ব্যয় করেননি, কেমন আছেন কি আছেন জিজ্ঞাসা করেননি, খাওয়া দাওয়া তো দূরের কথা। Dilip Ghosh নিজের মতো ঢুকেছেন, নিজের মতো বেরিয়ে গিয়েছেন। এই হচ্ছে মুদ্রা বিষয়, এই হচ্ছে মুদ্রা বিষয়। হ্যাঁ, শমীক ভট্টাচার্য নবীন প্রবীণ দ্বন্দ্ব মেটানোর জন্য খুব সক্রিয় ভূমিকা পালন করছেন, মিডিয়া ন্যারেটিভ ইত্যাদি ইত্যাদি আমরা দেখতে পাচ্ছি। তবে শত্রু শত্রু আমার বন্ধু, এই শব্দটা খুব ইম্পর্টেন্ট, এবং মমতা বন্দ্যোপাধ্যায় এটা কিন্তু মস্তিষ্কে ঢুকিয়ে নিয়েছেন। কেন জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের এখন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছেন বিরোধী দল নেতা Suvendu Adhikari, তাই জন্য তার সভা বানচাল করার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাকে বিধানসভায় অ্যাটাক করতে পিছপা হচ্ছেন না।
আর Dilip Ghosh কে নিয়ে স্পিকটি নট, একটাও কথা নয়। যাই হোক, আজকে Dilip Ghosh যে প্রেস কনফারেন্স করলেন, সে প্রেস কনফারেন্সের টুকরো কিছু ছবি আপনাদের সামনে এবার তুলে ধরবো। এবার পুরোটা শুনুন, আপনাদের আমি গোটা বিষয়টা বুঝিয়ে দিয়েছি, কার কার কিভাবে বিরোধিতা করছেন Dilip Ghosh, পুরো বিষয়টা বুঝিয়ে দিয়েছি। এবার স্পিকটি নট হিসাবে এবার আপনারা Dilip Ghosh এর বক্তব্যগুলো কাট কাট কিছু শব্দ, কাট কাট কিছু বক্তব্য শুনে নিন, তারপর শেষ অংশে আসবো।
যারা এতদিন ধরে বলছিল Dilip Ghosh তৃণমূলে যাবেন, তাদেরকে কি উত্তর আজকের দিনে?
নতুন নতুন কল্পনা করে একটা কিছু বলুন, আমি আর কি বলবো,
আমরা দু হাজার ছাব্বিশ থেকে আপনি প্রার্থী হিসেবে দেখতে পাবো?
সেটাও পার্টি ঠিক করবে। যদি বলে আমি প্রার্থী হব, কারণ এর আগে তিনবার হয়েছে, দ্বন্দ্বের প্রশ্ন নাই।
মানে কথাটা উঠে এলো।
পার্টি চলতে থাকলে লোক আসতে থাকবে, চলেও যায় কিছু কিছু লোক, সেটা আমরা দেখছি। পশ্চিমবাংলাটা কোথায় বেশি হয়, ইলেকশন এলে একটু এই ধরনের অদলা বদলি বেশি হয়। যেমন কিছুদিন আগে আইপিএল এর টিম নতুন করে তৈরি হলো, মাইনাস প্লাস হয়, তো রাজনীতিতেও তাই হয়। সেজন্য নতুন লোক এলে কি হয়, তাকে এই পার্টির কালচার শিখতে হয়, সংস্কৃতি, কার্যপদ্ধতি, তো প্রত্যেক পার্টির কিছু আলাদা থাকে, তাদেরকে সম্পৃক্ত করে এগোতে হয় ধীরে ধীরে।
সেই জায়গায় কি কোনো একটা দ্বন্দ্ব তৈরি হচ্ছিল? এই নতুন যারা এসেছেন তারা Dilip Ghosh কে বুঝতে একটু অসুবিধা হচ্ছিল, যে কারণে একটা।
দ্বন্দ্ব দ্বন্দ্ব আমার মনে হয় না সেরকম। পার্টি আমাকে বুঝলেই হলো, আমি কে বুঝতে পারছে না পারছে কাউকে বোঝাবার দায়িত্ব আমার নেই। যে যেমন করে বোঝে, সব জিনিসটা একরকম বোঝে না সবাই। খড়গপুরে আমি লড়েছি দুবার, আর দল আমাকে বলেছিল কোথায়, আমি চয়েস বলেছিলাম, জিতেছিলাম। এবারে যদি মনে হয় দল আমাকে লড়ালে দলের লাভ হবে, তো আমাকে যদি বলেন আমি নিশ্চয়ই লড়ব। পার্টির তলার কর্মীরা তারা আমাকে কখনো বিক্ষোভ দেখায়নি কোথাও, আমাদের পার্টির কাউকেও দেখায় না। হ্যাঁ, বললাম না, বিশেষ পরিস্থিতিতে কিছু লোক বাইরে থেকে এসেছে, তারা ওই কালচারে বিশ্বাস, গো ব্যাক, কালো পতাকা, কখন কাকে দেখাতে হয় তারা ভুলে যায়, অভ্যাস হয়ে গেছে। সেরকম কিছু লোক করেছে, তো তারা ঠিক করেছে কি ভুল করেছে, তারা ঠিক করেছে, এটা ওদের ব্যাপার। আমার কোনো টিএমসি লোকের আমার চিরদিন দেখাতো, সেখান থেকে কিছু লোক ঢুকে পড়েছে, তাদের সেই অভ্যাস রয়ে গেছে। তো তারা ঠিক করবে, বিজেপির কালচার মেনে নেবে, এখানে থাকবে কি থাকবে না, কোথায় যাবে, তাদের সমস্যা। Dilip Ghosh এর এটা কোনো সমস্যা না।
আমরা বিভিন্ন জায়গায় তাদের বক্তব্য শুনেছি।
দেখুন, আদি আদি অনন্ত বলে কিছু নাই। আমি দশ বছর আগে এসেছি, কেউ বারো বছর আগে এসেছে, কেউ আট বছর সাত বছর আগে এসেছে। কে আদি কে অনন্ত? আদি তো অনেক, আর আমার চেয়ে অনেক বছর পুরনো, আমাদের মাননীয় শ্রমিকদা আমার চেয়ে অনেক বছর আগে থেকে বিজেপি করছেন, তিনি আদি। তো পার্টির পরিস্থিতি অনুযায়ী কাউকে কাউকে দায়িত্ব দেয়, কিন্তু আমরা সবাই আদলে কর্মী। তো যারা এসছেন তাদেরও দায়িত্ব আছে যে পার্টির সংস্কৃতির সঙ্গে মিলে গিয়ে নিজেকে বিজেপি হিসেবে প্রমাণিত করা ব্যবহারের মাধ্যমে, আর সেটা অনেকে করছেন, করেছেন। অনেক লোক এসছে, বিজেপিতে ছিল কোথায়, তো তারা তো বিজেপি, তারাই তো বিজেপি হিসাবে নেতৃত্ব দিচ্ছেন।
একটা মন্দির তৈরি হোক, আমি শুনলাম একটা দুর্গাঙ্গন হচ্ছিল নিউ টাউনেতে, তার জন্য কয়েক একর জায়গা দেখা হয়েছিল, ছ মাস ধরে সেই জায়গাতে মাটি ফেলে তৈরি করা হলো, বিরাট বড় প্যান্ডেল হয়েছিল উদ্বোধনের জন্য। আমি রোজ ওখানে মর্নিং ওয়াক করতে যাই। তারপরে যেদিন মর্নিং ওয়াক, যেদিন উদ্বোধন হয়ে গেল, পরের দিন জিজ্ঞেস করলাম, ভাই এখানে তো হচ্ছে না, কি হলো? না অন্য জায়গায় হচ্ছে মন্দির। কি ব্যাপার? না সেই জমির উপরে কারো জায়গা অবৈধভাবে দখল করা হয়েছে, কারো পয়সা দেওয়া হয়নি, তারা কেস করেছে, স্টে এসে গেছে হাইকোর্টে, সেখানে হলো না। কিন্তু যখন জিত করবই, অন্য একটা জায়গায় করা হয়েছে, সে জানি না কমার্শিয়াল জমি কি ব্যাপার, সেখানে রাতারাতি মন্দিরের ভিত্তিপত্র স্থাপন হয়ে গেছে। আদৌ কি হবে ওখানে, হবে কি না, খালি নির্বাচন অবধি হবে নাকি আর একজন মসজিদ তৈরি করছেন, একজন মন্দির তৈরি করছেন। তো পশ্চিমবাংলার মানুষ এইদিকে তাকাতে রাজি নয়। চাকরি নেই, ব্যবসা নেই, ইন্ডাস্ট্রি নেই, শিক্ষার অবস্থা খারাপ, স্বাস্থ্যের অবস্থা খারাপ, লোক সেই নিয়ে ব্যস্ত, তার জন্য অন্য রাজ্যে যেতে হচ্ছে। তো লোক ওটা জানতে চায়, মন্দির দেশের অভাব নেই বা মসজিদের দেশের অভাব নেই। দেখুন, এই একটা পার্টি টিএমসি, সেটা পাখির মধ্যে পড়ে না পশুর মধ্যে পড়ে না জলচরের মধ্যে পড়ে কেউ জানে না। আদর্শ কি, নীতি কি, সংবিধান আছে কিনা সেটা কেউ জিজ্ঞাসা করে না, আর কোনো প্রয়োজনও মনে করে না। তো সেজন্য তারা পরিস্থিতি অনুযায়ী নিজেকে পাল্টায়। এখন আমরা শুনেছি যে পাহাড়ে যেসব গরু থাকে, চামড়ি গাই, বৃষ্টির সময় তার শীতের সময় চুল লম্বা হয়ে যায়, কুকুরদেরও চুল লম্বা লম্বা হয়ে যায়, আবার গরম পড়লে খুলে যায়। তো পরিস্থিতি অনুযায়ী এরা যেখানে ভোট জেতা যায় আবার ক্ষমতা দখল করা যাবে সেটুকুই করেন। ওইসব নিয়ে বেশি চিন্তা করতে নেই। সোনার তলোয়ার, রূপোর তলোয়ার, এটা ওটা, মন্দির মসজিদ সবই সেট হয়ে যাবে ওই পার্টিতে, ওখানে অসম্ভব বলে কিছু না। আগে তো ইলেকশন আসুক, জিতুক, তারপরে মুখ্যমন্ত্রী হবে। নিঃসন্দেহে আমি বলবো যে বিজেপির মুখ্যমন্ত্রী হবে, সেই জন্য সবাইকে লড়াই করতে হবে।
Dilip Ghosh, যিনি পৃথকভাবে একটা পার্টিকে পেছন দিয়ে সমর্থন দিচ্ছেন, হিন্দু পার্টিকে, যাতে বিজেপিকে ড্যামেজ করা যায়, যাতে হিন্দু ভোট কাটা যায়, ঠিক একইভাবে Dilip Ghosh মমতা বন্দ্যোপাধ্যায়ের চর হিসাবে তিনি নিজের যা কাজকর্ম বিজেপির অভ্যন্তরে করতে পারেন সেটাই করছেন। আমরা চর হিসাবে বিভিন্ন নাম শুনেছি, কখনো মোসাদের নাম শুনেছি, কখনো আমরা সিআইএ, কখনো আইএসআই, কখনো আমরা কেজিবির নাম শুনেছি। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের চর কি জানেন? মমতা বন্দ্যোপাধ্যায়ের চর Dilip Ghosh, একটা আস্ত secret agency, quote unquote secret agency. সেই কারণের জন্য Dilip Ghosh ছলে বলে কৌশলে এমন কিছু শব্দ উত্থাপন করলেন যেই শব্দগুলো সরাসরি কেন্দ্রীয় নেতৃত্বের বিরোধিতা করছে এবং প্রধানমন্ত্রী Narendra Modi র যে জায়গাটা, সেই জায়গাটাকে সম্পূর্ণভাবে খর্ব করছে। ইয়েস, এটা আবারও বলছি আমার বক্তব্য নয়, বিজেপি বিজেপি কর্মীদের একাংশের বক্তব্য। এত তথ্য আমার কাছে আসার কথা নয়।
বিজেপি কর্মীদের কাছ থেকে কথা ফথা বলে ইত্যাদি জ্ঞান ফ্যান নিয়ে আমিও আপনাদের সামনে সেই বাতেলাটা ঝাড়ছি। তবে এটা কিন্তু ফ্যাক্ট, এবং ফ্যাক্ট is fact. যাই হোক, আপনারা কি মনে করছেন আপনারা কমেন্ট বক্সে জানান। আপনারা এতক্ষণ ধরে দেখছিলেন Bengal Liberty. চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, বেল আইকন ক্লিক করুন, W W W dot Bengal Liberty dot com সেখানে ক্লিক করুন, সমস্ত খবর আপনাদের জন্য সাজানো রয়েছে। স্বাধীন, কাঁচিহীন এবং গেরিলা সাংবাদিকতার পাশে দাঁড়ান। অসংখ্য ধন্যবাদ।